সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির সূত্র নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি এই সূত্রগুলো খেয়াল করে দেখো, তাহলে আশা করি তোমরা সূত্রগুলো খুব সহজেই বুঝতে পারবা। তো চলো শুরু করা যাক। দেখো, আমরা ত্রিকোণমিতিতে আমরা ছয়টা অনুপাত শিখছি, সাইন, কস, ট্যান, কট, সেক এবং কোসেক। এই ছয়টা অনুপাতের মাধ্যমে আমরা কতগুলো সূত্র তৈরি করতে পারি। তো তার আগে দেখো, আমি এখানে একটু লিখে রাখছি যে সাইন, কস, ট্যান, কট, সেক এবং কোসেক। তো এবার দেখো, সাইনের সাথে কিন্তু কোসেকের একটা সম্পর্ক আছে, আমরা সবাই জানি। আবার কোসেকের সাথে আবার সাইনের সম্পর্ক। এভাবে কসের সাথে সেকের এবং ট্যানের সাথে কটেরও সম্পর্ক আছে। তো আমরা এই ছয়টা রিলেশন থেকে বা সম্পর্ক থেকে আমরা দেখো এখান থেকে কয়েকটা সূত্র তৈরি করতে পারি। তো দেখো, এখানে আমরা প্রথমে লিখছি সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা। তার মানে হচ্ছে যখন আমরা সাইনের সূত্র লিখবো তখন সাইনের সাথে যে রিলেশনটা আছে ওই রিলেশনের বিপরীতটা আমরা লিখবো। যেমন সাইন থিটা সমান 1 বাই কোসেক, তার মানে এখানে কোসেক যখন লিখবো তখন 1 বাই কোসেক হবে, আবার যখন কোসেকের সূত্র লিখবো তখন 1 বাই সাইন হবে। তো দেখো, তাহলে আমরা প্রথম থেকে আবার একটু দেখি, সাইন থিটা সমান হচ্ছে 1 বাই কোসেক থিটা, আবার কোসেক থিটা সমান হচ্ছে 1 বাই সাইন থিটা। তার মানে এর বিপরীত এই, এর বিপরীত এটা। এরপরে 3 নম্বরে আসে দেখো, cos theta সমান 1 বাই sec theta, আবার sec theta সমান তাহলে কি হবে 1 বাই cos theta. আচ্ছা, এবার 5 নম্বরে আসি, tan theta সমান আমরা কি জানি এখানে দেখো cot এর উল্টা, তার মানে 1 বাই cot theta, সেটা লিখলাম। দেখো tan theta সমান 1 বাই cot theta, তাহলে cot কি হবে 1 বাই tan theta. তো আমরা দেখো এই ছয়টা রিলেশনের মাধ্যমে আমরা ছয়টা সূত্র এখান থেকে বের করতে পারি। এরপর আবার আমরা tan এবং cot এর আরো দুইটা সূত্র আমরা জানি। tan সমান হচ্ছে sin theta by cos theta, R cot theta হচ্ছে cos theta by sin theta। যেহেতু tan এর সাথে cot এর একটা বিপরীত সম্পর্ক আছে, এজন্য tan এর যে সূত্রটা হবে cot এর তার বিপরীতটা হবে। তো আশা করি 1 থেকে 8 পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো পরবর্তী যে সূত্রটা sin square theta plus cos square theta সমান 1। এখন এই সূত্রটা আমাদের যদি মনে রাখতে হয় তাহলে আমরা sin square theta plus cos square theta সমান 1 আমরা মনে রাখবো। তারপরে দেখো আমরা সমাধানের নিয়মে sin square theta এখানে রেখে দিলাম, cos square থিটাকে আমরা ডান পাশে পাঠিয়ে দিলাম। তো প্লাস cos square theta ডান পাশে গেলে কি হয় মাইনাস cos square theta. তাহলে দেখো পরবর্তী যে সূত্রটা sin square theta সমান 1 মাইনাস cos square theta হয়।
এরপরে দেখো 11 নম্বর সূত্র, আমি যদি ওই বরাবরের মতোই cos square থিটাকে এখানে রেখে দেই আর sin square থিটাকে যদি ডান পাশে পাঠিয়ে দেই তাহলে কি হয়? 1 মাইনাস sin square theta. তো 9, 10, 11, 9 নম্বর যদি সূত্রটা আমরা পারি, 10, 11 এমনিতে আমরা পেরে যাব। 12 নম্বর সূত্রে আসি, দেখো sec square theta minus tan square theta সমান 1। এখন ওই আগের সূত্রের মতোই আমরা sec square থিটাকে রেখে দেই বাম পাশে, আর হচ্ছে মাইনাস tan square থিটাকে ডান পাশে পাঠায় দিলে দেখো কি হয়, 1 প্লাস tan square theta. এখানে মাইনাস ছিল, ডান পাশে আসলে প্লাস হয়ে গেল। এরপরে 14 নম্বর সূত্রটা হচ্ছে tan square theta সমান হচ্ছে sec square theta minus 1। দেখো এখানে অনেকেরই প্রশ্ন আছে যে আমরা 1 মাইনাস sec square কেন লিখলাম না। দেখো আমার এখানে tan এর আগে একটা মাইনাস আছে, খেয়াল করো। এই মাইনাসটাকে যখন আমরা এখান থেকে রিমুভ করতে যাই তখন আমাদের এখানে ডান সাইডে একটা মাইনাস কমন নিতে হয়। তো আমরা মাইনাস কমন নেওয়ার ফলে এখানে এই 1 মাইনাস sin স্কয়ারের জায়গায় 1 মাইনাস sec স্কয়ারের জায়গায় sec square theta minus 1 আসছে। মানে এখানে কমন নেওয়ার মাধ্যমে, মাইনাসটা কমন নেওয়ার মাধ্যমে এটা আসছে। এখন এখানে মাইনাস কমন এবং এখানে মাইনাসটা ছিল, দুইটা মাইনাস আমরা কাটাকাটি করে tan square theta সমান sec square theta minus 1 পাইছি। আচ্ছা দেখো 15 নম্বর সূত্র cosec square theta minus cot square theta সমান 1। এখানে সেই একই সিস্টেম, দেখো sec square theta আমরা এখানে রেখে দিলাম, মাইনাস cot square থিটাকে ডান পাশে পাঠায় দিলাম। তো দেখো এখানে কি হচ্ছে 1 প্লাস cot square theta. আবার 17 নম্বর সূত্রে কি আসতেছে, ওই সেই মাইনাস tan square থিটার মতো। দেখো এখানে মাইনাস cot square theta ছিল, বাট আমি কিন্তু এখানে শুধু cot square থিটাটা লিখছি। তো কারণ কি আমার এখানে মাইনাসটা রাখা যাবে না। এখন মাইনাসটা যদি আমি উঠাতে চাই তাহলে অবশ্যই আমার কি করতে হবে, এখানে একটা মাইনাস কমন নিয়ে আসতে হবে। তো দুই পাশে মাইনাস কাটাকাটি হয়ে গেলে এখানে cosec square theta minus 1 চলে আসে। যেমন আমরা এখানে tan square theta সমান sec square theta minus 1 করছিলাম, ওইভাবেই মাইনাসটা কমনের মাধ্যমে আমাদের এখানে সূত্রটা একটু চেঞ্জ হয়ে গেল। তো দেখো আমরা 1 থেকে 17 নম্বর সূত্র একেবারে ইজি ভাবে আমরা শিখতে পারলাম। এখানে দেখো আমরা যদি প্রথমে 6টা রিলেশনটা আমরা মাথায় রাখতে পারি তাহলে আমরা খুব ইজিলি সূত্রগুলো কমপ্লিট করতে পারবো। এরপরে দেখো আরো 6টা সূত্র আছে, অবশ্য আমরা এখন লিখে একটু দেখাবো। এখন যে সূত্রগুলো লিখবো এগুলো হচ্ছে পিথাগোরাসের যে সমকোণী ত্রিভুজ আছে, ওই ত্রিভুজের যে অঙ্কগুলো করতে হয় ত্রিকোণমিতিতে, ওই অঙ্কগুলো করার ক্ষেত্রে সূত্রগুলো দরকার। তো দেখো প্রথম সূত্রটা হচ্ছে সাগরে লবণ অতি। এর মাধ্যমে আমরা দুইটা সূত্র বের করতে পারি। কি সূত্র? দেখো, সাগর মানে হচ্ছে sine, sine theta. Sine theta সমান কি লেখা যায়? লবণ মানে হচ্ছে লম্ব আর অতি মানে হচ্ছে অতিভুজ। আমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে তো সবাই জানি যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে, একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে অতিভুজ। এই তিনটা বাহুর মাধ্যমে আমরা এই সূত্রগুলো করে থাকি। তো দেখো, লবণ মানে হচ্ছে লম্ব আর অতি মানে হচ্ছে অতিভুজ। তাহলে সাইন সমান আমরা কি পাই? লম্ব বাই অতিভুজ। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করো সবাই, সাইনের বিপরীত আমরা এখানে কি লিখছিলাম? সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে আমরা যদি সাইন থেকে আমরা যদি এই সূত্রটা বের করতে চাই তাহলে কি হবে? কোসেক থিটা সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব। এটা কেন হয়েছে? কারণ হচ্ছে সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে সাইনের যে সূত্রটা আমরা লিখলাম লম্ব বাই অতিভুজ, এখানে কোসেকটা অতিভুজ বাই লম্বই হবে, কারণ বিপরীত। এরপরে আসি পরের সূত্রটা, কবরে ভূত অতি। কবর মানে হচ্ছে কজ। তো আমরা cos theta সমান কি লিখতে পারি? ভূত, ভূত বলতে আমরা কি বুঝি? আসলে ভূত বলতে আমরা কিছুই বুঝি না, মানে আমরা আমাদের পৃথিবীতে ভূত বলতে কিছু নাই, তাই তো? তো এখানে ভূতটাকে আমরা ইগনোর করে এখানে ভূতটাকে আমরা ভূমি বানিয়ে ফেলবো, ঠিক আছে? ভূত মানে হচ্ছে এখানে ভূমি আর অতি মানে হচ্ছে অতিভুজ। তাহলে কি দাঁড়ালো? Cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা দেখো cos এর বিপরীত জানি হচ্ছে sec, তাহলে এখান থেকে sec এর সূত্রটা আমরা পেয়ে যাব বিপরীত ভাবে। Sec theta সমান হচ্ছে অতিভুজ বাই ভূমি। আচ্ছা, এরপরে আর মাত্র দুইটা সূত্র আছে, এটা হলে আমাদের সূত্র শেখাটা কমপ্লিট হয়ে যাবে। টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত থেকে আমরা কি সূত্র পাই? টেরা মানে হচ্ছে ট্যান, টেরার সাথে ট্যানের সম্পর্ক, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। ভূত মানে এখানে এবার হচ্ছে ভূমি, ঠিক আছে? তো ট্যান সমান লম্ব বাই ভূমি, তাহলে ট্যানের বিপরীত আমরা কি জানি? কট। কটের সূত্রটা তাহলে কি হচ্ছে? কট থিটা সমান হচ্ছে ভূমি বাই লম্ব। দেখো, আমরা এই যে তিনটা ছন্দ আমরা দেখলাম, এই তিনটা ছন্দের মাধ্যমে কিন্তু আমরা সূত্রগুলো খুব অনায়াসে মুখস্থ রাখতে পারি। তো এই তিনটা সূত্র বা ছয়টা সূত্র, এখানে তিনটা ছন্দের ছয়টা সূত্র আর কি, এই ছয়টা সূত্র কিন্তু আমাদের পিথাগোরাসের যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজ সূত্রের ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে। তো আমাদের 9.2, সাধারণ গণিতের যে 9.2 আছে, ওই 9.2 এর অঙ্কে এই সূত্রগুলো অবশ্যই দরকার। তো দেখো, আগের যে সূত্রগুলো আমরা দেখলাম এই রিলেশনের মাধ্যমে খুব খুব সহজেই আমরা দেখতে পারলাম এবং পরবর্তীতে ছন্দের মাধ্যমে যে সূত্রটা গুলো দেখলাম খুব ইজি ভাবে আমাদের আয়ত্তে চলে আসলো। তো আশা করি তোমরা এই সূত্রগুলো খুব সহজেই বুঝতে পারছো। তো যদি কেউ না বুঝতে পারো, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি নতুন করে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।